হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, মানে আমার খুব পছন্দের একটা জিনিস আজকে হাতে পেয়েছি, তো আপনাদের সাথে আসলে শেয়ার করব। এটা হচ্ছে একটা ট্রাইপড। তো আমার আগের যে ট্রাইপডটা ছিল সেই ট্রাইপডটা হচ্ছে ভেঙে গেছে, মানে ওটা অনেক কম দামের মধ্যে ছিল এবং হচ্ছে কি বলে ওটা ভেঙে গেছে। তো নতুন একটা ট্রাইপড লাগতো, তো আমি এই যে Ulanzi ব্র্যান্ডের এই ট্রাইপডটা নিয়েছি, এই মডেলটা। তো এটা তো অনেক হাইপ ছিল এবং এটা অনেক আসলে মানে পরিচিত অনেকের কাছে এবং অনেক ভালো এটার একটা রিভিউ পাইছিলাম, তাই আমি এটাই নিলাম। তো এখন হাতে পাওয়ার পর দেখতেছি মানে মারাত্মক জিনিস, ঠিক আছে। মানে এটার ওয়েট এটার ওয়েট হচ্ছে দেড় দুই কেজি তো হবেই, ঠিক আছে, এত ওয়েট। আর বিল্ড কোয়ালিটি হচ্ছে এই বডিটা বডিটা হচ্ছে পুরোটাই হচ্ছে মেটালের, আর হচ্ছে এই উপরের এই ক্যামেরা হোলটা এটা হচ্ছে প্লাস্টিকের, কিন্তু এটা হাই কোয়ালিটির প্লাস্টিকের। তো অনেক ভালো। এটা আমি খুলছিলাম, এটার হাইটটা অনেক, ছয় ফিট প্লাস, মানে সাত ফিটই বলা যায় মনে হয়। তো মোটামুটি আমি একা একা এটা সব কিছু সেট করছি। আর এটা সব থেকে ভালো দিক হচ্ছে এই দেখেন, সাথে একটা কিউট হচ্ছে একটা ব্লুটুথ হচ্ছে রিমোট আছে, যেটা দিয়ে হচ্ছে মানে আমি যদি স্ট্যান্ডে কোথাও স্ট্যান্ডটা রাখি আমি ছবি ভিডিও করতে পারবো। তো এটা লাইভের জন্য, আমি যখন লাইভ করতাম এই আমার হচ্ছে ট্রাইপড লাগতো, প্লাস হচ্ছে যেহেতু এখন ভিডিও মেকিং করব, ট্রাইপড আসলে যারা content বানায় তাদের একটা ট্রাইপড মাস্ট লাগে। তো দেখে শুনে ভাবলাম যে একটু দামের মধ্যে একটু ভালো কোয়ালিটির যদি নেই, যেটা একটু বেশি দিন যাবে, আর অন হ্যান্ড যদি ইউজ করেন একা একা, তাহলে এই জিনিসগুলো মোটামুটি অনেক দিন টিকে। আমার আগের ট্রাইপডটা তো কয়েক বছর টিকছে। তো এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো এটা অনলাইন একটা পেজ থেকে নিয়েছি এবং মানে ভালো পেজটা, প্রোডাক্ট আমাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে, তো আমি অনেক স্যাটিসফাইড আসলে। ঠিক আছে, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার ট্রাইপডটা। আল্লাহ হাফেজ।